এভাবে আমরা এই ডাক কলেরা টিকা দিয়ে থাকি। পুরো এক সিরিঞ্জ ভরে আমরা প্রথমে ডাক কলেরা টিকে এই যেভাবে বোতল থেকে, কাঁচের বোতল থেকে আমরা পুরো সিরিঞ্জ ভরে নিচ্ছি। এই যে আজ আমরা ডাক কলেরা টিকাটা পুশ করব।
চালু আছে।
এই যে এই যে দুই মাস বয়সে আমাদের ডাক কলেরা টিকা দিব। তো আজকে দিবেন কোন সাইডে দাদা? রান ইয়ার মধ্যে না, পাখার, এই যে পাখার নিচে আমরা টিকা পুশ করব ডাক কলেরা। আজ আমার এই হাঁসের বয়স দু মাস আপ হয়েছে, হয়তো চার পাঁচ দিন হবে এরকম। এটা ধরবো না দাদা, এটা ধরবো। এই যে পাখার নিচে আমরা এই ভ্যাকসিনটা এই যে পাখার নিচে করতে হয়। এভাবে আমরা এই ডাক কলেরা টিকা দিয়ে থাকি। এই যে পাখার রানের নিচে আমরা দিয়ে দিলাম। এক একে সমস্ত হাঁস এইভাবে আপনারা দিয়ে দিবেন। দাদা নিজে নিজে ধরে একটা দিতে পারবেন না, আমি একটা ছবি নেই, ধরে রাখেন, আমি একটা ছবি নেই। এভাবে আমরা এই ডাক কলেরা টিকা দিয়ে থাকি। এই যে পাখার রানের নিচে আমরা দিয়ে দিলাম। এক একে সমস্ত হাঁস এইভাবে আপনারা দিয়ে দিবেন। আজ আমাদের ডাক কলেরা টিকার দিন। এই যে দুই মাস বয়স হয়ে গেছে আমার এই হাঁসগুলোকে। এই হাঁসগুলো আমরা আজকে টিকা দিব। একটা হাঁস যেন এই টিকা থেকে বাদ না যায়, দুই মাস বয়সী এই হাঁসগুলোকে আমরা টিকা দিব। তো আপনারা এই ডাক কলেরা টিকা আগেই সংরক্ষণ করে রেখে দেবেন। আমি আজ থেকে এক মাস আগে টিকাগুলো তুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালে। আজকে টিকাগুলো পুশ করব। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা অবশ্যই এই হাঁসের বাচ্চার সুচিকিৎসা এবং বাসস্থান এবং খাবার, এই তিনটা জিনিস লক্ষ্য রাখবেন, রেখে আপনারা খামার পরিচালনা করবেন। অবশ্যই আপনাদের সফলতা অবশ্যই আসবে এবং লাভের সম্ভাবনা অবশ্যই থাকবে। তো কয়েক পিস আমরা এই যে হাঁসের বাচ্চা টিকে দিয়েছি, সেগুলো যে আলাদা আলাদা করে রেখে দিয়েছি, এই যে এই পাশে এই যে আছে। আর অবশ্যই আপনি টিকে দেওয়ার সময় যে মাঝখানে একটা নেট দিয়ে বাউন্ডারি দিবেন, দুইভাবে বিভক্ত করবেন। যেগুলো টিকে দেবেন সেগুলো যে এক পাশে রেখে দেবেন, আমি এক পাশে রেখে দিয়েছি। আর যেগুলোকে টিকা দেওয়া হয়নি সেগুলো যে আলাদা এই ছায়ার মধ্যে আছে। সবগুলো টিকা হয়ে গেলে আজকে পানিতে দেওয়া যাবে না, এই ছায়ার মধ্যে রাখা হবে এবং খাবার যেহেতু দেওয়া যাবে, খাবার সমস্যা নেই, খাবার পর্যাপ্ত দেওয়া যায়। আর এই অবশ্যই মানে টিকার পরবর্তী দিনে আপনারা নাপা বা প্যারাসিটামল গ্রুপ মানে নিকটস্থ আপনার যে ডাক্তার আছে তাদেরকে থেকে পরামর্শ নিয়ে দিবেন, কারণ টিকার পর এই হাঁসের বাচ্চার অনেক সময় জ্বর হওয়ার সম্ভাবনাটাই বেশি দেখা দেয়। এটা মানুষের ক্ষেত্রে এবং এই হাঁসের বাচ্চা বা হাঁসেরগুলো একই। এজন্য আপনারা চিকিৎসকের পরামর্শে এই জ্বর যেন মানে না হয় এটার দিকে আপনারা এই করবেন, চিকিৎসা নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।